ওম নমঃ শিবায়, জয় শ্রী বদ্রী বিশাল। তো তোমরা যারা বদ্রীনাথে আসো, এই জায়গাটা কিন্তু 100-র মধ্যে প্রায় 99 জনই মিস করে যাও। এখন যাচ্ছি কিন্তু ভগবান বিষ্ণুর চরণ পাদুকা দেখতে, এবং এই রাস্তা বরাবর আমাদের কিন্তু যেতে হচ্ছে। নিচে প্রায় 2 কিলোমিটার আমরা পার করে এলাম। একবার দেখিয়ে দে। হ্যাঁ, ওই যে নিচে তোমরা দেখতে পাচ্ছ বদ্রীনাথের যে শহরটা, এবং এই রাস্তা ধরে আমরা কিন্তু চলে যাচ্ছি একদম উপরে। আর এই সামনেটা এখন কুয়াশা হয়ে আছে, এই সামনেটা কিন্তু মাউন্ট নীলকণ্ঠ খুব স্পষ্ট দেখা যায়। তো চলো তোমাদের নিয়ে চলে যাই একদম ওপরে ভগবান বিষ্ণুর চরণ পাদুকা দেখাতে। চলো, জয় বদ্রী বিশাল। তো বদ্রীনাথ যাওয়ার পথে কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা দুপুরের খাবারটা সেরে ফেললাম, আর দাঁড়িয়েছি এইরকম একটা সুন্দর জায়গায়। আজ আমরা যাচ্ছি বদ্রীনাথে। বদ্রীনাথে টেম্পারেচার চেক করলাম -7, আর ম্যাক্সিমাম হচ্ছে 2 ডিগ্রি টেম্পারেচার। আমরা প্রায় 3 দিন মতো থাকছি বদ্রীনাথে। প্রত্যেক দিনই কিন্তু স্নোফলের আপডেট আছে এবং এখনও ওপরে কিন্তু স্নোফল হচ্ছে। তাই এখানে দেরি না করে বেরিয়ে যাবো বদ্রীনাথের উদ্দেশ্যে এবং ওখানে নিয়ে গিয়ে সবকিছু তোমাদের দেখাবো। চলো, জয় বদ্রী বিশাল। প্রায় 11.5 ঘন্টা গাড়ি করে আসবার পর আমরা কিন্তু অবশেষে চলে এসেছি আমাদের আজকের আস্তানা ভারত সেবা আশ্রমে। এই ভারত সেবা আশ্রমে আমরা কিন্তু আজকে রাতে থাকছি। শুধু আজকে না, আমরা 3 দিন থাকছি বদ্রীনাথ মন্দিরে। কাল আমরা যাব, কাল অর্থাৎ 4th মে, কাল কিন্তু কপাট খুলে যাচ্ছে বদ্রীনাথের। কাল থাকছি, তারপরের দিন 5 তারিখও থাকছি এবং 6 তারিখ কিন্তু আমরা এখান দিয়ে বেরিয়ে যাচ্ছি আবার হরিদ্বারের উদ্দেশ্যে। এই কদিনে কিন্তু আমরা মাত্র 1000 টাকার বিনিময়ে থাকতে পারছি এই ভারত সেবা আশ্রমে। তো তোমরা যারা আসবে মনে করছো বদ্রীনাথ দর্শনে, তোমরা কিন্তু ভারত সেবা আশ্রমকে নিজেদের থাকার জায়গা হিসেবে বেছে নিতে পারো। সবে বেরোলাম ভারত সেবা আশ্রম থেকে, যাচ্ছি মন্দিরের আশপাশে যে ভান্ডারাগুলো আছে সেখানে খেতে। আলাদাই ভাইব কাজ করছে, যাই বলো। kedarnath দর্শন করে এলাম, kedarnath মন্দিরের বাবাকে ছুঁয়ে পুজো দিয়ে এলাম, আবার এখানে চলে এলাম বদ্রীনাথে, বদ্রীনারায়ণের দর্শন করতে। মানে কি যে হচ্ছে ভেতরে ভেতরে তোমাদের বলে বোঝাতে পারবো না, কারণ আজ থেকে ঠিক 6 মাস আগে কপাট বন্ধ হয়ে গেছিল, সেই কপাট 6 মাস পর খুলছে এবং সেই মুহূর্তে সাক্ষী থাকতে পারছি আমরা। তো কিরকম লাগছে অর্ণব, স্বর্ণময়ী আন্টি?
খুব ভালো, মনেই হচ্ছে না যে পাহাড়।
প্রথমবার দর্শন করব।
আর সব থেকে ভালো বিষয় হচ্ছে আমরা 3 দিন কাটাচ্ছি কিন্তু এখানে। আমরা এখান দিয়ে যাবো বসুধারা ওয়াটারফল, যেখানে বলা হয় যে কোনো পাপীদের উপর নাকি সেই ওয়াটারফল থেকে জল পড়ে না। আমরা যাব ইন্ডিয়ার প্রথম গ্রাম, লাস্ট নয় কিন্তু, হ্যাঁ, ইন্ডিয়ান প্রথম গ্রাম মানা গ্রামে। তো অনেক কিছু ওয়েট করছে এই ভ্লগে তোমাদের জন্য। আপাতত যাই, গিয়ে খাওয়া দাওয়া করে নিই, বাকিটা তোমরা সবকিছু পার্ট বাই পার্ট দেখতে পাবে।
একটা কথা আমি বলছি, আমরা তো চা কফি অনেকেই খাই ঘরে বসে বসে, আমরা কিন্তু ইন্ডিয়ার ফার্স্ট চায়ের দোকানে বসে চাও খাবো।
একদম একদম। আর ওইখানের
এইটার জন্য তো আরো বেশি এক্সাইটেড।
একদম।
মানাতে কিন্তু প্রচুর মাইথোলজিক্যাল স্টোরিও আছে, সেগুলোও কিন্তু তোমাদের গিয়ে শোনাবো। চলো।
জয় বদ্রী বিশাল। সত্যি মানে এটা বারবার প্রমাণ হয় যে ভগবানের ঘরে কেউ কোনোদিনও কিন্তু খালি পেটে শোয় না। আজ এখানে এসছি আমরা বদ্রী বিশালে বাবার দর্শন করতে। আর দেখো আমরা কিন্তু ভান্ডারা থেকে খাবার পেয়ে গেছি, ভাত, আলুর তরকারি, চাটনি, রুটি, জিলিপি। আর কি চাই, আর কি চাই? এই যে ভান্ডারায় আমরা খাবার পাচ্ছি, মানে মানে এটা মানে অন্যভাবে এক্সপ্লেন করার জায়গা নেই। তোমরা যারা আমার অমরনাথ সিরিজ দেখেছো তারাও জানো যেখানে কত রকমের ভান্ডারা থাকে, কত রকমের খাবার দেওয়া হয়। জয় বদ্রী বিশাল। তো চলে এসেছি একদম বদ্রীনাথ মন্দিরের সামনে। কি বলবো, এক আলাদাই আধ্যাত্মিক অভিজ্ঞতার সাক্ষী হচ্ছে আমি। তোমরা দেখলে আগের ভ্লগে যে kedarnath এ গেলাম, kedarnath এর ওপেনিং সেরিমনির দিন ছিলাম, বাবাকে জড়িয়ে ধরে পুজো দিয়েছি এবং এখানে চলে এসেছি বদ্রীনাথে। আজ 3 মে 2025, কাল অর্থাৎ 4 মে কিন্তু বাবা বদ্রীনাথের কপাট খুলে দেওয়া হবে জনসাধারণের জন্য। আগামী 6 মাস খোলা থাকবে কিন্তু বাবার এই কপাট। তো তোমরা এর মাঝখানে যখন ইচ্ছা এসে দর্শন করতে পারো বাবার। আর আমি আজ এখানে উপস্থিত থাকতে পেরে মানে কি বলবো তোমাদের, এক আলাদাই আলাদাই একটা এক্সপিরিয়েন্স হচ্ছে। কাল যখন এখানে প্রোগ্রাম হবে এবং বাবার কপাট খুলে দেওয়া হবে, মানে কি লেভেলের ভাইব এখানে কাজ করছে এবং কালকেও করবে, মানে এটা তোমাদের আমি শব্দের মাধ্যমে এক্সপ্লেন করতে পারবো না। তোমরা যখন এখানে এসে এই পুণ্যভূমিতে দাঁড়িয়ে তোমরা যখন এই জিনিসটা ফিল করতে পারবে, তখন তোমরা আমার এই শব্দগুলো বুঝবে। তো যাই হোক, এখানে কিছুক্ষণ থাকার পর কাল সকাল সকাল কিন্তু চলে আসবে এখানে, যা যা দেখতে পারবো সবটা তুলে ধরবো তোমাদের সামনে। জয় বদ্রী বিশাল, জয় বদ্রী বিশাল। তো তোমরা দেখতে পাচ্ছ মন্দিরের কপাট কিন্তু খুলে দেওয়া হয়েছে এবং ভক্তদের ভিড় দেখো খালি। কেন হবে না ভিড়? টানা 6 মাস অপেক্ষা করে থাকার পর মানুষ কিন্তু আজ দর্শন পেল বাবা বদ্রীনাথের। একটু আগে যে আপডেট পেলাম, এই বদ্রীনাথ দর্শনের লাইন যেটা তোমরা দেখতে পাচ্ছ, এই বদ্রীনাথ দর্শনের লাইন কিন্তু পৌঁছে গেছে একদম মানাগ্রাম অব্দি। মানে বুঝতে পারছো ঠিক কতটা বড় লাইন পড়েছে বদ্রীনাথ দর্শনের। আমাদের এখনো দর্শন হয়নি, চেষ্টা করব সন্ধ্যাবেলার দিকে দর্শন করার, কারণ তখন তুলনামূলক ভিড় একটু ফাঁকা থাকে, কারণ এই সময় এই জায়গাটায় কিন্তু প্রচন্ড ভিড়।
ওই যে ওপরে বাবা বদ্রীনাথের মন্দির, আর এইখানে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু হচ্ছে শিলা। অ্যান্ড এই দিক বরাবর আছে কিন্তু তপকুণ্ড, যেখানে কিন্তু প্রচুর প্রচুর ভক্তরা এসে কিন্তু স্নান করে। এদিকেও তপকুণ্ড করা আছে এবং এদিকেও দেখতে পাচ্ছ, এদিকেও কিন্তু তপকুণ্ড করা আছে। তো তোমরা যারা বদ্রীনাথ দর্শনে আসবে, তোমরা কিন্তু চাইলেই তপকুণ্ডে স্নান করতে পারো। এখানে এই গরম জলে স্নান করে তারপরে বাবা বদ্রীনারায়ণের দর্শন করতে পারো তোমরা। ওই দূরে দেখা যাচ্ছে বদ্রীনারায়ণ মন্দির এবং তার পাশ বরাবর হোটেলগুলো। কিন্তু এবারে বদ্রীনারায়ণে এসে আমরা দুজন কিন্তু এই পারে, অর্থাৎ বদ্রীনারায়ণ মন্দির যেদিকে সেদিকে কিন্তু গ্রামগুলোয় ঘুরে বেড়াচ্ছি। গ্রামের কিছু কিছু ছোট ছোট মন্দির ঘুরে দেখছি, বাড়িগুলোর আর্কিটেকচারগুলো দেখছি। খুব সিম্পল এবং খুব সহজ। আর এখান থেকে যাচ্ছি কিন্তু অনেকটা ওপরে, প্রায় 3 কিলোমিটার ওপরে যাব, কারণ ওখানে আছে নারায়ণের চরণ পাদুকা। তো এটা দর্শনে যাব এবং তোমাদের নিয়ে যাব আমি এই রাস্তা বরাবর। চলো আমরা কিন্তু এই রাস্তা বরাবর চলে যাব ওপরে, যেখানে বাবা বদ্রীনারায়ণের চরণ পাদুকা আছে। ওই দূরে বদ্রীনারায়ণ মন্দির এবং আমি আরও হাঁটতে হাঁটতে চলে এসেছি বেশ অনেকটাই ওপরে। আর এখনও আমাদের অনেকটা পথ কিন্তু ওপরে যেতে হবে। এই যে দুটো পাহাড়ের মাঝখানে গ্যাপটা দেখছো, এই মাঝখান বরাবর কিন্তু দেখা যায় মাউন্ট নীলকণ্ঠ। আশা করছি আর একটু ওপরে গেলে তোমাদের দেখাতে পারবো এবং নিজেও দেখতে পারবো। আর এই পুরো যাত্রাপথে প্রচুর বসার জায়গা করা আছে। খুব বড় ট্রেক নয় এটা, অ্যারাউন্ড 2.5 থেকে 3 কিলোমিটারের মতো রাস্তা, একদম খাড়াই টাইপের, বাট বসার কিন্তু প্রচুর জায়গা করা আছে। চলো ওপরে যাওয়া যাক। অনেকটা চড়াই পার করে ওই রাস্তা বরাবর আমরা কিন্তু এসে পৌঁছালাম এখানে। নিচে দেখতে পাচ্ছ পুরো শহরটা, আর এই পথ বরাবর আমাদের কিন্তু আরো সামনের দিকে এগিয়ে যেতে হবে। এই জায়গাটা কিন্তু মাউন্ট নীলকণ্ঠ দেখা যায়, কিন্তু এখন পুরো মেঘ হয়ে আছে, সেখানে দেখা যাচ্ছে না। কিরে কেমন লাগলো এতটা হেঁটে?
প্রচুর ঠান্ডা। আমি ভাবিনি যে তুই আবার ট্রেক করাবি। তোর সাথে গেলেই ট্রাভেল উইথ শিবশঙ্কর না, ট্রেক উইথ শিবশঙ্কর হয়ে যায়।
অবভিয়াসলি মেরি রগো মে হ্যায় ইয়ে ট্রেকিং, পাহাড়ি হ্যাঁ मैं। কি অসাধারণ লাগছে, এই মাত্র 3 কিলোমিটার ট্রেক করে এসে এরকম একটা ল্যান্ডস্কেপ পাবো সত্যি ভাবিনি। অসাধারণ অসাধারণ। সামনে পুরো গ্লেশিয়ার জমে আছে এবং মাউন্ট নীলকণ্ঠ থেকে তুষারের হাওয়া আছড়ে পড়ছে মুখে, এক আলাদাই অনুভূতি। আর ওই দূরে অনেক নিচে ফেলে এসেছি বদ্রীনাথ শহর। কিরকম লাগছে ওপরে এসে? হেভি লাগছে না?
আমার প্রত্যেকবারের মতনই ভাষা নেই।
ও সামনেটা দেখো খালি, তোমরা প্রেমে পড়ে যাবে। এ এক আলাদাই শান্তি যাই বলো। এসে পৌঁছালাম নীলকণ্ঠ বেস ক্যাম্প, এখান থেকে মাত্র আর 7 কিলোমিটার ডিস্টেন্স। আর চলে এসেছি কিন্তু একদম চরণ পাদুকার সামনে। এবারে ওপরে যাব এবং তোমাদের ঘুরিয়ে দেখাবো ভগবান বিষ্ণুর চরণ পাদুকা। চলো, এইদিকে রাস্তা পেরিয়ে আমরা কিন্তু চলে এসেছি এই ওপরে। এই হচ্ছে কিন্তু ভগবান বিষ্ণুর চরণ পাদুকা। ওদের কাছ থেকে দেখিয়ে দিই। এই যে প্রচুর মানুষ যারা বদ্রীনাথে আসে তারা কিন্তু এই জায়গাটা মিস করে যায়। তোমরা যারা দেখছো তারা কিন্তু অ্যাটলিস্ট এই জায়গাটা ভিজিট করো, কারণ সত্যি সুন্দর একটা ল্যান্ডস্কেপ এবং এখানে এরকম একটা জিনিস আছে। এই হচ্ছে ব্যাপার। চলো এবার নিচে যাবো এবং সন্ধেবেলা যাবো মন্দির দর্শনে, তারপর তোমাদের বাকিটা আবার ঘুরিয়ে দেখাবো। ভেবেছিলাম সন্ধেবেলা দর্শন করব, কিন্তু এখনই চলে এলাম বাবা বদ্রীনাথের দর্শন করতে। সামনে বদ্রীনারায়ণ মন্দির, আর ভিড় দেখো খালি। ট্রুলি স্পিকিং এ এক অসাধারণ মুহূর্ত। আগা মানে প্রায় 3 বছর পর আবার দাঁড়িয়েছি সেম জায়গায়। তোর প্রথমবার বদ্রীনাথ কিরকম লাগছে?
ভালো লাগছে, দর্শন হয়ে যাক এটাই ভালো।
আমরা ওপরে গেছিলাম চরণ পাদুকার দর্শন করতে, ওপর থেকে নেমে এলাম। নেমে এসে হঠাৎ করে দেখলাম যে এই জায়গাটা ফাঁকা আছে এবং ঢুকে পড়লাম মন্দির চত্বরে। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে দর্শন পাবো বদ্রী বিশালের। ও জয় বদ্রী বিশাল। সবে বেরোলাম বদ্রীনারায়ণ মন্দির থেকে দর্শন করে। এ এক অন্য রকমের অনুভূতি, বিশ্বাস করো তোমরা। বছরের যেদিন ভগবান বদ্রীনারায়ণের কপাট খোলা হলো সেই দিনই এসে কিন্তু দর্শন করে নিলাম বদ্রীনারায়ণের। এ এক আলাদা আধ্যাত্মিক শান্তি বলতে পারো। মানে তোমরা আসো প্লিজ, এসব জায়গাগুলো ভিজিট করো, কারণ এটা আমাদের ভারতবর্ষের যে চার ধাম, সেই চার ধামের মধ্যে কিন্তু এক। মানে তোমরা বুঝতে পারছো এই জায়গাটার কতটা গুরুত্ব। সো এটাই বলার, আসো এখানে, যতদিন বাঁচবে এই জিনিসগুলোকে ফিল করে নাও, কারণ একবার চলে গেলে এই পৃথিবী থেকে মানে চলে গেলে। জয় শ্রী বদ্রী বিশাল। তো এখন বদ্রীনাথ দর্শন শেষ, এবারে যাব রুমে গিয়ে একটুখানি রেস্ট করব। আর কাল তোমাদের জন্য অপেক্ষা করছে, কাল তোমাদের নিয়ে যাবো বসুধারা ওয়াটারফল, যার পিছনে একটা মাইথোলজিক্যাল স্টোরি আছে। বলা হয় যে বসুধারা ওয়াটারফলের জল নাকি কোনো পাপী মানুষের গায়ে পড়ে না। আর নিয়ে যাবো তোমাদের মানাগ্রামে। মানাগ্রাম হলো ইন্ডিয়ার প্রথম গ্রাম, ওখানে গিয়ে তোমাদের ঘুরে দেখাবো সবকিছু। তাহলে চলো, এই ছিল বদ্রীনাথ দর্শনের ভ্লগ ওপেনিং ডে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার পরের ভ্লগে। জয় বদ্রী বিশাল। সবাই খুব ভালো থাকো তোমরা। তোমাদের এই পুরো জার্নিটা কিরকম লাগলো আমাকে কিন্তু একটা কমেন্ট করে জানাও। চলো টাটা, জয় বদ্রী বিশাল।